সমুদ্রের নিচে রূপকথার মতো এক জগতে বাস করত এক সুন্দর মৎস্যকন্যা। তার লম্বা চুল পানির মতো ভেসে থাকতো আর তার নীল রঙের লেজ ঝলমল করত আলোয়। রঙিন প্রবাল আর মাছেদের মাঝে সে কাটাতো শান্তিপূর্ণ দিন। একদিন হঠাৎ তার দৃষ্টি পড়ে সমুদ্রপৃষ্ঠে ভাসমান এক বিশাল জাহাজের ওপর। কৌতূহল ভরে সে ওপরে তাকায় আর দেখতে পায় এক তরুণ নাবিক দাঁড়িয়ে আছে ডেকের ধারে। মৎস্যকন্যার চোখে ছিল বিস্ময় আর এক অদ্ভুত আকর্ষণ। ধীরে ধীরে সেই নাবিকের আর মৎস্যকন্যার মাঝে তৈরি হয় এক অদ্ভুত বন্ধন। তারা একে অপরের সান্নিধ্যে সুখ খুঁজে পায়। কখনো পানির ওপরে, কখনো জাহাজের ধারে তারা কাটায় মধুর সময়। একসাথে চাঁদের আলোয় হাঁটা, হাসি গল্প যেন এক রূপকথার প্রেম।
I saw you from the waters deep, a world above I dared to seek. You stood beneath the golden skies while I was hidden where silence lies. I touched the stars inside your eyes, but when I kissed you, I paid the price.
একদিন মৎস্যকন্যা সিদ্ধান্ত নেয় সে তার প্রিয় মানুষটিকে কিছু অমূল্য রত্ন ও মুক্তো উপহার দেবে। সে ডুব দেয় গভীর সমুদ্রের তলে, ঝলমলে এক গুহা থেকে সংগ্রহ করে সোনা, মুক্তো আর নানা রকমের রত্ন। আনন্দে ভেসে সে ফিরে আসে সেই নাবিকের কাছে। নাবিক প্রথমে অবাক হয়ে যায় এত ধন দেখে, তারপর তার চোখে জ্বলে ওঠে লোভের আগুন। মৎস্যকন্যা যখন মুক্তোগুলো তার হাতে তুলে দেয় তখন সে ঠকিয়ে ফেলার পরিকল্পনা করে। এক ভয়ঙ্কর মুহূর্ত, নাবিক পেছন থেকে আঘাত করে মৎস্যকন্যাকে। সে আহত হয়ে পানিতে পড়ে যায় আর তার নীল রক্ত ধীরে ধীরে গুলে যায় সাগরের জলে। তার চোখে ছিল শুধু অবিশ্বাস আর কষ্ট। মৎস্যকন্যা ধীরে ধীরে ডুবে যায় সমুদ্রের গভীরে, চারপাশে ভেসে থাকে তার দেওয়া সোনা আর রত্ন। একসময় নিঃশব্দে সে থেমে যায় চিরদিনের জন্য। নাবিক ফিরে যায় একা, হাতে ভরা ধন রত্ন, কিন্তু মনে এক অদ্ভুত খালি ভাব। সে জানে সে হারিয়েছে এমন কিছু যা কোনো ধন সম্পদ দিয়েও পূরণ হবার নয়।
But you're never gonna find me now, now.